প্রিয় ভাই ও বন্ধুরা, আমি Hakim Mohammad Alamin Hossain, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের প্রতিষ্ঠান শনির আখড়া কলিকাতা হারবালে দীর্ঘদিন চিকিৎসা সেবা দিয়ে আসছি। তাই আমি আপনাদেরকে বলি, যারা যৌন সমস্যা নিয়ে খুব চিন্তিত, দয়া করে আপনি অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, প্রতারিত হয়েছেন, আপনি একটিবার আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। আমাদের দেশের অনেক হাকিমরা, অর্থাৎ আমাদের ইউটিউব এবং ফেসবুকে বা যারা চেম্বার খুলে বসছে, যদি আপনি খবর নিতে পারেন, দেখবেন যে বেশিরভাগ হাকিমই ভুয়া, অর্থাৎ এরা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি, এরা মুখস্থ চিকিৎসা বিদ্যা দিচ্ছে। তাই একটি প্রবাদ আছে, মুখস্থ বিদ্যা আর পর হস্তে ধন। তাই আমি বলি, যারা যৌন সমস্যা নিয়ে খুব চিন্তিত, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, ভালো হচ্ছেন না, দয়া করে আপনি আমার কাছ থেকে ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। আমি একজন হাকিম হিসাবে আমি আর আমার অনেক ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ, আমি চেষ্টা করি আজকে যদি আপনাকে একটু ভালো সেবা দিতে পারি, আপনি আজ না হয় কাল হয় আবার আমার চেম্বারে পাঁচটা রুগী পাঠাবেন। এই আশা নিয়ে সব সময় যৌন রোগের উপরে আগ্রহ নিয়ে কাজ করি যে যৌন রোগ কীভাবে ভালো করা যায়, কি কি গাছ দ্বারা যৌন রোগের হালুয়া পাউডার তৈরি করলে মানুষকে দিলে মানুষ উপকার পাবে। তাই আমি অনেক রোগীর উপরে, বাংলাদেশের শত শত রোগীর উপর পরীক্ষা করে দেখেছি, আমার এই ওষুধগুলো যেসব আমার ভাইয়েরা দুই থেকে তিন মাস সেবন করেছে, আল্লাহর রহমতে তারা প্রত্যেকে ভালো হয়ে গেছে। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে ভাই, যৌন রোগের ওষুধ এক সপ্তাহ দশ দিনে রোগ ভালো হয় না, একটু সময় লাগে। কারণ বীর্যটা শরীরের রক্ত, অর্থাৎ আমাদের শরীরে যে রক্ত আছে, এই রক্তের সূক্ষ্ম কণিকা থেকে বীর্যের উৎপাদন হয়। অতএব এই বীর্যটা উৎপাদন বাড়ানোর জন্য দীর্ঘদিন ওষুধ সেবন করতে হয়। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অনেকে বিজ্ঞাপন দিয়া সাত দিন তিন দিনে ভালো করে, এগুলো রুগীদের সাথে শুধু বাটপাড়ি। অনেকে বলে বিদেশি ওষুধ, এই ক্যাপসুল সেই ক্যাপসুল, এই জেল এই হালুয়া, এগুলো সব ফালতু। বাসায় বসে তৈরি করে আর সে এগুলো ইউটিউব ফেসবুকে এসে বলে এগুলো বাহিরের পণ্য। আরে ভাই, বাংলাদেশে তো যৌন রোগের অনেক পণ্য আছে। বাংলাদেশে যে ওষুধগুলো আছে এগুলো যদি কোনো মানুষের উপরে দুই তিন মাস প্রয়োগ করা হয়, আল্লাহ রহমতে যৌন সমস্যা থাকবে না। তাই আমি আপনাদেরকে বলি, বাজে বিজ্ঞাপনে প্রতারিত না হয়। আর বয়স দেখে অনেকে ভাবে যে ওই লোকটা বয়স আশি সত্তর নব্বই, উনি মনে হয় অনেক অভিজ্ঞ। ভাই, আপনি পড়ালেখা না করলে কখনো চিকিৎসক হওয়া যায় না। কথা বললে অনেক বলতে পারি, বলবো না। আপনাদের কাছে আমার একটি মেসেজ যে ভাই, যৌন রোগটা নিয়ে আপনি অনেক টাকা পয়সা খরচা করছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না, দয়া করে আপনি আমার প্রতিষ্ঠানে আসুন।
ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনি একশো পার্সেন্ট ভালো হয়ে যাবেন। আর গ্রামে একটি শব্দ আছে, যৌন রোগ মনে হয় ভালো হয় না, এটি সম্পূর্ণ ভুল কথা। যৌন রোগ ভালো হবে না কেন? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সমস্যা দিয়েছে, সমাধানও আছে, রোগ আছে, রোগ থেকে মুক্তির উপায়ও আছে। তাই আমি বলি ভাই, ভয় পাওয়ার কিছু নাই। যৌন রোগ হয়েছে, অনেক ডাক্তার দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না। আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আপনি দুই থেকে তিন মাস ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। আর যদি আপনারা না আসতে পারেন, ভিভিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ভিভিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। ওষুধ নেওয়ার আগে বিস্তারিত আপনার রোগের বিবরণ দেবেন, আপনার কবে থেকে সমস্যা হয়েছে, কী কারণে সমস্যাটা হয়েছে, বিস্তারিত যদি আমাকে বুঝে বলতে পারেন, আল্লাহর রহমতে আমি যদি বুঝে শুনে আপনাকে ওষুধ দিতে পারি, আপনার যৌন সমস্যা আল্লাহর রহমতে থাকবে না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।